এলে কি করবে? সারদা মায়ের বাণী। যেমন ফুল নাড়তে চাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তথ্য আলোচনা করতে করতে তথ্য জ্ঞানের উদয় হয়। নির্বাসনা যদি হতে পারো এক্ষুনি হও। কর্ম হতেই সুখ দুঃখ সব, তাকেও কর্মফল ভোগ করতে হয়েছিল। ঠাকুরের বড় ভাই বিকালের সময় জল খাচ্ছিলেন। একটুখানি খেতেই ঠাকুর হাত থেকে গ্লাসটি টেনে নিলেন। তিনি তাতে অসন্তুষ্ট হয়ে বললেন, তুই আমাকে জল খেতে দিলি নি, তুইও এমনই কষ্ট পাবি, তারে গলাও এমনই যাতনা হবে। ঠাকুর বললেন, দাদা আমি তো তোমার মন্দ করিনি, তোমার অসুখ জল খেলে অনিষ্ট হবে তাই দিইনি, তবে কেন তুমি আমায় এমন শাপ দিলে? তিনি কেঁদে বললেন, কি জানি ভাই, আমার মুখ থেকে ও কথা বেরিয়ে পড়লো, এ তো অন্যথা হবে না। ঠাকুরের অসুখের সময় আমাকে বললেন, এই তার সাপে গলার ঘা, তো তোমাদের কারোর কিছু হবে না, যা ভোগ আমারই হবে। আমি বললুম, এমন হলে মানুষ কি করে থাকবে যখন তামরই এরূপ হলো? তিনি বললেন, তার সে সিদ্ধ বাক্য ছিল, ভালো থাকো। এমনই সে বললে কি হয়? যা পেয়েছিলে তাকে আরো যত্ন করে রাখো, নইলে সেটাও হারিয়ে যাবে। যা পাচ্ছ তাকে সাদরে গ্রহণ করো, নইলে দুকুল হারিয়ে যাবে। যা পাবে তার জন্য স্বপ্ন দেখে যাও, নইলে পিছিয়ে পড়বে। অল্পেতেই তুষ্ট থাকে তার কাছেই পৃথিবীর সব কষ্ট সহ্য হয়ে যায়। লক্ষ্য নিয়ে কখনো বড় হওয়া যায় না, আর ছোট মন নিয়ে কখনো মহান হওয়া যায় না। হেরে যাব বলে পথ চলা শুরু করিনি, হোঁচট খেয়েছি অনেক, সামলেছি একাই, তবু মনে আজ যা আজও আছে। চলতে চলতে পথের বাঁকে কেউ একজন ঠিকই বলবে, আমি আছি, ভয় নাই। কেউ কারো নয়। তুমি কারোর সাথে মন খারাপের কথা ভাগ করছো তো দেখবে সেই মানুষটি একদিন তোমার মন খারাপের কারণ হয়ে দাঁড়িয়েছে। ভালো থাকার একটিমাত্র উপায় আছে, সেটা হলো প্রতিদান পাওয়ার আশা না করে শুধু ভালোবেসে যাওয়া। শুদ্ধ মনই তো মানুষকে পথ দেখিয়ে নেয়। দুষ্ট মনকে যদি মোড় ফিরিয়ে দাও তবেই সে ইষ্টকে ধরতে পারে। ব্রহ্ম সকল বস্তুতেই আছেন, তবে কি জানো, সাধু পুরুষেরা সব আছেন মানুষকে পথ দেখাতে। এক একজনে এক এক রকমের বল বলেন, পথ অনেক, সেজন্য তাদের সকলের কথাই সত্য। যেমন একটা গাছ সাদা কালো লাল নানা রকমের পাখি এসে বসে, হরেক রকমের বোল বলছে, শুনতে ভিন্ন ভিন্ন হলেও সকলগুলিকে আমরা পাখিরই বোল বলি। একটাই পাখির বোল আর অন্যগুলো পাখির বোল নয়, এরূপ কিন্তু বলি না। আপনাদের যদি এরকম মোটিভেশনাল ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর ভিডিওটাকে ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।